হাই, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি বিলম্বিতা, বিলম্বিতার গল্পকথায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর মিষ্টি মিষ্টি গুড মর্নিং। আমরা আজকে গিয়েছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য নদীর ধারে, মানে গান্ধীঘাটে গিয়েছিলাম। তো আজকের ব্লগটা অনেক এক্সাইটেড আর অনেক সুন্দর হতে চলেছে। লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ করবে না, আর কমেন্টে জানাবে যে ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে। তো শেষ পর্যন্ত দেখো। কিন্তু সকালটা কিছুটা এরকমভাবেই শুরু হয়েছিল, রান্না বান্না কাজকর্ম যেগুলো ছোটো বড় করতেই হয় আর কি। পুজো দিয়ে আসার পর বেশ টায়ার্ড লাগছে, ভাবলাম শর্টে যতটা করা যায় ঠিক ততটাই করব। তো এখন হচ্ছে চালটা আমি বলি একটু ধুয়ে টুয়ে নেই, আর ওদিকে ছেলে তো একদম তোড় জোর চালাচ্ছে, মামাম খিদে পেয়ে গেছে, মামাম খিদে পেয়ে গেছে। বললাম এই দুটো লাড্ডু এক্ষুনি খেলি না, খিদে পাবে না, যা গিয়ে একটু টাইম টিভি দেখ, আমি এক্ষুনি খাবার করে দিচ্ছি। আসলে ওই কোথাও থেকে আসার পর আমার ছেলে একদম দু পায়ে স্থির হয় না, এধার হোধার হতে থাকে আর আমাকে ডিস্টার্ব করতে থাকে। আমি তো মাঝে মাঝে চেঁচামেচি করছিলাম রীতিমতো। মানুষ বলল কেন এত বকছো, ওকেও একটু বকলো, তারপর ও একটু শান্ত হলো। কারণ রান্না করতে একটা ঘন্টা তো সময় লাগবেই, তারপর মুগ ডাল সিদ্ধ হতে সে যে সময় লাগে সে আর তোমাদের কি বলবো। ঝটপট করে রান্নার প্রস্তুতি করে নিচ্ছি। এদিকে এই যে উচ্ছে আলু ভাজবো, তাই উচ্ছে আলুটা কেটে নিচ্ছি। এরপর আলু পোস্ত করব, সেটা একটু কেটে নেব। আর শাকের তরকারি ওটা মা করেছিল, তো মা করে ওটা আমাদেরকে দিয়েছিল আর কি। তো এইদিকে এটাই ছিল আজকের লাঞ্চ, শাকের তরকারি, আলু পোস্ত, উচ্ছে আলু ভাজা, সাথে মুগের ডাল। একটা ঘন্টা পেরিয়ে গেছে রান্না করতে করতে। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, এরপর নিজেরা বসে গেছি। ছেলে খুব এক্সাইটেড, তার কারণ হচ্ছে আজকে সে জানে যে সন্ধেবেলায় ঘুরতে যাচ্ছে। ছাদে উঠে আমি তো একদম শকড, ও মা কত পতাকা, পুরো প্রত্যেকটা বাড়ি বাড়িতে গেরুয়া পতাকা। চারধারের পরিবেশটা না একদম আলাদা একটা রূপে সেজে উঠেছে, কি ভালো লাগছে। আর চারধারে গান বাজছে, দেখতেই পেলে আমার ছাদেই তিন তিনটে চং। এই যে চলে যাচ্ছি আমরা দেখতে ওই যে গান্ধীঘাটের সন্ধ্যা আরতি, খুব এক্সাইটেড ছিলাম। দেখো বেনারস তো যাওয়ার সুযোগ হয়নি, তাই বেনারসের ওই আরতি তো দেখতে পাইনি, পরে হয়তো অবশ্যই পারবো, সে ভগবানের ইচ্ছার উপর ডিপেন্ড করে। আপাতত এটা দেখেই মন শান্তি করব। আমরা তো ভিড় দেখে শকড হয়ে গেছি, মানে এত ভিড় আমরা আশাই করিনি। যাই হোক, আর এখানে পৌঁছে মানুষ গেল গাড়ি রাখতে, আর আমরা একটু হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছিলাম। ছেলেকে ধরে রাখা একদম মুশকিল হয়ে যাচ্ছিলো এই ক্র্যাকারগুলো দেখার পর থেকে। ও বলছে এই ক্র্যাকারগুলো যেখানে ফাটছে চলো মাম্মাম ওখানে যাই। আমি বললাম না, ওখানে তো যাওয়া যাবে না, ওই জায়গাটা খুব বাজে, মানে এতই বড় বড় গাছগুলো রয়েছে, যে ওখানে যাওয়া সম্ভবই না। ওকে বুঝিয়ে সুঝিয়ে কোনো মতে আটকানো গেল, কিন্তু ও এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে, বারবার ওকে টেনে আমাদেরকে পেছনে করতে হচ্ছে। আমি বলছি দাঁড়াও বাবা, কয়েকটা ক্লিক নেবে, তুমি দাঁড়িয়ে যাও। কিন্তু ও তো ওর মতো, ও কারো কথা শোনে না। তারপরে দেখো গাছটায় কি সুন্দর ডেকোরেশন করেছে, আর এত ভালো লাগছিল না। আর এই দিকে দেখো, এই যে হলো আমাদের শ্রীরামের মন্দির। খুব সুন্দর মন্দিরটা, আমি সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো, খুব ভালো লাগবে। আর এখানে না এরকম অনেকগুলো পর্দা দিয়েছে, যেখানে কোথাও পুজো হচ্ছে তার ভিডিও হচ্ছে, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানের ভিডিও হচ্ছে, তো এরকম অনেকগুলো পর্দা লাগিয়েছিল। এই দেখো, এই হলো মন্দির। আর সবাই দর্শন করে নাও শ্রীরামের মূর্তিগুলো, এক কথায় অসাধারণ ছিল, বেশ মানে খুব সুন্দর করেছে। আর ছেলে ওই যে সামনে এগিয়ে যাচ্ছিল ওই টিকাটা লাগানোর জন্য। এরপর বললো মাম্মাম আমি একটু বেল বাজাই, তো আমি বললাম ঠিক আছে বাজাও। এই দেখো চারধারটা কি সুন্দর না, বিকেলে যদি এখানে এসে বসা যায়, ঠান্ডা হাওয়া, মনটা একদম মিলিয়ে যাবে। এই যে আমি চলে এসেছি, আমি বলছি এই মানুষ শোনো না, আমার এই ধারের দিকে কয়েকটা ছবি তুলে দাও তো। ব্যাস ওই ছবি টবি তুললাম। আর তারপরে এই দেখো এইদিকেও একটা পর্দা লাগানো আছে। এরপর আমরা ওই যে I love Medinipur লেখা আছে ওখানে দাঁড়িয়ে আরও কয়েকটা ক্লিক নিলাম। মানে এইগুলো হচ্ছে শখ, যতবার আসবো ততবার তুলবো, এই রকম আর কি। এই দেখো এখানে অনুষ্ঠান হচ্ছে, এটাই হচ্ছে ওই সেকেন্ড পর্দাটাই দেখা যাচ্ছিল। লোক দেখে আমি প্রথমে খুব ভয় পেয়ে গেছি যে মানুষ কিভাবে দাঁড়াবো। ও বললো তুমি চিন্তা করো না, চলো ঠিক জায়গায় নিয়ে যাচ্ছি, যেখানে তুমি দাঁড়াবেও আর তোমার এত ভিড় লাগবে না। সত্যিই এসে দাঁড়িয়েছি, সেভাবে ভিড় লাগছেই না, মানে একদমই খালি খালি, ছেলে না হলে দাঁড়াতেই পারতো না। এবারে খালি বলতে কি একদম খালি থাকবে, কিন্তু আমরা একদম জলের ধারে দাঁড়িয়েছিলাম, তো পুরো খুব সুন্দর ছিল। ছেলে না এই লাইটিংগুলো অবাক হয়ে দেখছে, যতবার ঘুরছে ফিরছে ওর মাথাও ঘুরছে, ও যে কতটা অবাক হয়ে গেছে, ঘেমে গেছে, কিন্তু বিরক্ত হচ্ছে না। আর তার সাথে না এই যে ঠাকুরের গানগুলো বাজছিল, এগুলো তো ও খুব পছন্দ করে, মানে বাড়িতেও চলে, তো ও খুব লাইক করে আর কি। তো এইগুলো শুনে না ওর খুব ভালো লাগছিল। আর স্পেশালি এইটা দেখার পর আমার ছেলের রিয়াকশান, মামাম ও মাই গড কি সুন্দর লাগছে, মামাম কি সুন্দর লাগছে। আমি বললাম ঠিক আছে দেখো। সত্যি ছেলে খুব খুশি হয়েছিল। আর এইরকম একটা শো চলছে, সাথে সাথে মাথার উপরে ক্র্যাকারটা ফেটে উঠেছে, তার উপরে এই যে জলে এই ওয়াটার শোটা চলছে, মানে তোমরাই ভাবো অ্যাটমসফিয়ারটা কীরকম ছিল। আর তার সাথে রামের কীর্তন সং চলছে, মানে একদম অসাধারণ, অসাধারণ, মানে কিছু এক কথায় মুখে বলা যাবে না। মানে প্রত্যেকটা হিন্দু মানে ভাবাত্মক হয়ে যাবে, মানে ভাবতে বাধ্য হবে যে কি সুন্দর একটা পরিবেশ। এর সাথে আমার ছেলের ড্যান্সটা দেখো, ও কত খুশি হয়ে ড্যান্স করছে। এই দেখো এদিকে শেষ টাইম প্রায় চলেই এসেছে। আর এনারা যারা করছিলেন তারা এতটাই সুন্দর করেছে, আমার মন তো একদম জিতে নিয়েছে। হয়তো বেনারসে এর থেকে অনেক সুন্দর হয়, বাট এটাও অসাধারণ ছিল। এরপর যা হয়, খাবার ওখানে চলে এসেছে। ছেলে রোল খাবে, আমি খাবো না। তো আমি বললাম চলো একটু আইসক্রিম খাই। তো আমরা সাইডে গিয়ে আইসক্রিম খেয়েছিলাম আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম আমরা। তো ওগুলোর ভিডিও নেওয়া হয়নি, কোল্ড ড্রিঙ্কসটা একটু দূরে এসে নিয়েছিলাম। আর এখানে এতটা লেট হয়ে যাচ্ছিলো, আমি বলছি আর তাহলে ওদেরকে দিতে হবে না, চলো বেরিয়ে যাই। বললো না দিদি একটু বসুন হয়ে যাবে। মানে এত ভিড় ছিল না, তো প্রচুর লেটও হচ্ছিলো। আর এই যে যাওয়ার সময় না দেখো কত জায়গায় পুজো হচ্ছে, আমরা জানতামই না। আমরা আসলে রামনবমীতে সেভাবে বের হতাম না, তো তাই জানতাম না যে এত পুজো হয়, টাউনটা এত সুন্দরভাবে সেজে ওঠে। আর এখানে না পুরো একদম রাম মন্দিরের মতো, মানে আদলে যেটাকে তৈরি বলে সেরকমভাবে তৈরি করেছিল। খুব সুন্দর, খুবই সুন্দর। আরেকটা মূর্তি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে তো অবাক হয়ে যাবে, এতটাই সুন্দর, মানে এত লম্বা বড় পুরুষোত্তম পুরুষ রাম। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.